দেহের অন্যান্য পেশির মতোই আমাদের হৃৎপিণ্ডের পেশিগুলো কাজ করার ক্ষেত্রে অক্সিজেনের প্রয়োজন পড়ে। হৃৎপিণ্ডকে আবরণকারী করোনারি ধমনীগুলোই এই অক্সিজেনের যোগান দেয়। কিছু কিছু কারণে এই করোনারি ধমনীর উপর চর্বি জমতে থাকে, যার ফলে আমাদের হৃৎপিণ্ডের পেশিতে অক্সিজেন সরবরাহ কমে যেতে থাকে। এই সমস্যাকে চিকিৎসা বিজ্ঞানের ভাষায় বলা হয় অ্যাথারোস্ক্লেরোসিস। প্রধানত তিনটি কারণে এই অ্যাথারোস্ক্লেরোসিস হয়ে থাকে। সেগুলো হচ্ছে উচ্চ রক্তচাপ, কোলেস্টেরলের মাত্রা বৃদ্ধি এবং ধূমপান। তো সেখানে রক্তের অণুচক্রিকা কোলেস্টেরলের সংস্পর্শে এসে বিদীর্ণ হয়ে যায় এবং রক্তকে জমাট বাঁধিয়ে দেয়। এই জমাট বাঁধার ফলে রক্ত প্রবাহ ধীরে ধীরে কমতে শুরু করে এবং যার ফলে রক্ত প্রয়োজনীয় পরিমাণ অক্সিজেন হৃৎপিণ্ডের পেশিগুলোকে যোগান দিতে পারে না। তখন প্রয়োজনীয় অক্সিজেনের অভাবে পেশি কোষগুলো ধীরে ধীরে মারা যেতে শুরু করে এবং আমাদের দম বন্ধ একটা নিষ্পেষিত অবস্থার সৃষ্টি হয়, যেটাকে আমরা হার্ট অ্যার্টাক নামে জানি। সাধারণভাবে অল্প থেকে ধীরে ধীরে তীব্র বুক ব্যথা হার্ট অ্যাটাকের লক্ষণের মধ্যে পড়ে, যা পরবর্তীতে হাত, ঘাড় এবং উদরে প্রবাহিত হয়। শ্বাসকষ্ট এবং মৃদু ঘাম এই ব্যথাকে আরও বেশি তীব্রতর করে তোলে। হার্ট অ্যাটাকের ক্ষেত্রে সময় খুবই গুরুত্বপূর্ণ, কারণ এক্ষেত্রে মাত্র তিরিশ মিনিটের মধ্যে ধমনীগাত্রে রক্ত জমাট বেঁধে রক্ত প্রবাহ বন্ধ হয়ে যেতে পারে। আর এভাবে চলতে থাকলে মাত্র চার ঘন্টার মধ্যেই রোগীর মৃত্যু হতে পারে। তবে যত তাড়াতাড়ি সম্ভব অ্যাঞ্জিওপ্লাস্টি চিকিৎসার মাধ্যমে রোগীর জীবন বাঁচানো যেতে পারে।